আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত মরিচ ব্যবসায়ী এবং দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা অবস্থান করছি আজকে 28 আগস্ট 2024 জগদল বাজারে। মরিচের আমদানি একেবারে নাই, যে হাটে ভরপুর মরিচের আমদানি ছিল একদমই মরিচের আমদানি নাই এবং মরিচের বাজার ক্রমশই বেড়ে চলেছে। যে মরিচ ছিল 6400 500, আজকে সে মরিচ 7000, 7000 ছুঁই ছুঁই, 6800, 7000, 7200 এরকম চলতেছে। বাজার আরও বাড়বে, কারণ মরিচের আমদানি একেবারে কমে যাচ্ছে। আপনারা যারা এখনও মরিচ কিনতে পারেন না তারা কিনে নিতে পারেন, কারণ বাজার বেড়ে যাবে। আর যোগাযোগ করতে পারেন আমাদের পঞ্চগড় জেলার অন্যতম মরিচ ব্যবসায়ী প্রতিষ্ঠান আল হিদায়াহ ট্রেডার্স, লাল মরিচ পঞ্চগড়, যোগাযোগ করবেন। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে মোতালেব ভাই দাম করতেছে, আমরা দেখি তিনি কি দরে দামাদামি করতেছে, আমরা দেখি সরাসরি দাম করে দাম। জিরা মরিচ ভাই, এটা দাম কি চাচ্ছেন?
দাম ৮৫০০।
8500। ছেঁকা মরিচ না জিরা মরিচ?
আকাশি, আকাশি,
আকাশি মরিচ। এই যে ভাইয়েরা দাম করতেছে,
কত বলেন? বলেন, ৫০০ টাকা দাম।
আপনি বলেন কত খাবেন?
৭,০০০ নেন। আকাশি মরিচ ৭,০০০ আছে সেখানে, আকাশি মরিচ ৫০০ টাকা রাখা দেবো।
উনি 8500 দাম চাইলো, আর এনারা 7000 বললো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
মরিচের বাজার মনে হয় আজকে খুব বাড়তে এবং মরিচও দেখা যাচ্ছে না।
জি হ্যাঁ, অনেকটাই বাড়তি। জি,
তো মরিচের বাজার আজকে কিরকম চলতেছে?
আজকে ছেঁকা মরিচ প্রায় ৭,০০০ টাকা আসছে।
7000 টাকা চলে আসছে,
জি, আর জিরা মরিচ ৮,০০০ প্লাস, ৮,৫০০ ওইদিকে চলে
এরকম চলতেছে। তাহলে আগের বাজারটা পুনরায় ফিরে আসলো, তাই না?
জি, আগের বাজারটা।
মাঝখানে তো কম গেছিল 6200 400 এরকম।
জি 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 জি
ও, তো বাজার কি আরো বাড়বে বলে মনে হচ্ছে?
বাজার তো যেহেতু আমদানি কম, বাজার বাড়ার সম্ভাবনাই বেশি।
তো ভাইজান, যদি কেউ আপনার সাথে আসতে চায় ব্যবসা করতে, তাহলে আসতে পারবে তো না?
জি ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বারটা যদি দেন দিই।
আমার মোবাইল নাম্বার হলো 01333970198।
ধন্যবাদ ভাই। আপনার নাম ভাই?
আমার নাম মোতালেব হোসেন।
প্রতিষ্ঠান?
প্রতিষ্ঠান রজলি বাজার, ফুটকিবাড়ি, পঞ্চগড়, আল হিদায়াহ ট্রেডার্স।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন যে জগদল বাজার কোনো রকম মরিচই নেই।